আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইনশাআল্লাহ আজকে আলোচনা করব সূরা লুকমান সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, এর অর্থ ওয়াল্লাহু আ'লামু বিস-সাওয়াব, আল্লাহ তাআলাই ভালো জানেন। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, তিলকা আয়াতুল কিতাব, এগুলো প্রজ্ঞাময় কিতাবের আয়াতসমূহ। আল্লাহ তাআলা বলেন হুদাল লিল হুদা ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, হেদায়েত ও রহমত ওই ব্যক্তিদের জন্য, লিল মুহসিনিন, যারা নাকি মুহসিন, মুহসিন মুহসিন বলা হয় যারা নাকি আত্মীয় স্বজন, গরিব অসহায় এবং যারা বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করে তাদেরকে মুহসিন বলা হয়। আর আরও ব্যাখ্যা হলো যারা নাকি সমাজসেবক, যারা সমাজের কল্যাণমূলক কাজ করে এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সমাজমূলক কাজ করে তাদেরকে মুহসিনিন বলা হয়, মুহসিন বলা হয়। এবং যারা নাকি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই নামাজ, যাকাত দেওয়া এই কাজ করে তাদেরকে মুহসিন বলা হয়। তারাই হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত প্রাপ্ত, তারাই তারাই হলো হেদায়েত প্রাপ্ত। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, এবং যারা যাকাত আদায় করে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা পরকালে বিশ্বাসী, তাদের উপর আল্লাহ তাআলার রহমত, তারাই হেদায়েত প্রাপ্ত। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম, ওই ব্যক্তিরাই রবের হেদায়েত প্রাপ্ত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং ওই ব্যক্তিরা কামিয়াব, ইহকাল এবং পরকালেও কামিয়াব।
এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। ওয়ামিনান নাস, মানুষের মাঝে এমনও কিছু মানুষ আছে যে মান ইয়াশতারি, মান যে ব্যক্তি, ইয়াশতারি খরিদ করে, ক্রয় করে, লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস বলা হয় খেলাধুলার কোনো পণ্য হতে পারে, অনেক ব্যাখ্যা আছে, অথবা উপন্যাস, এমন জিনিস যে লিউদিল্লা আন সাবিল্লাহ, যেই জিনিসের কারণে, যে যেই জিনিস খরিদ করলে লিউদিল্লা আন সাবিল্লাহ, মাইয়াশতারি লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস খেল তামাশার বস্তুসমূহ, লিউদিল্লা আন সাবিলিল্লাহ, কিন্তু মানুষকে আল্লাহ তাআলার রাস্তা থেকে গুমরা করা যায়। এই জন্য এই তাফসিরে বলা হয়েছে আমরা যেই খেলাধুলা করি অথবা খেলাধুলা দেখি, তার ভিতরে যেই খেলাধুলার শারীরিক কোনো উপকার নাই, বা এমন খেলাধুলা দেখা যাবে না যেখানে বাজি ধরে খেলানো হয়, অথবা এমন জায়গায় খেলাধুলা করতেছে যেখানে মহিলা পুরুষ উভয়ে দেখতেছে, এবং যেখানে পর্দার ব্যাঘাত ঘটে, যেখানে কোনো সময়ের মূল্যায়ন করা হয় না, নামাজের সময় যখন হয়ে যায় তারপরও খেলাধুলা করে, এমন খেলাধুলাও লাহওয়াল হাদিসের ভিতরে পড়ে। এরপরে লাহওয়াল হাদিস দ্বারা কোনো মহিলাকে গায়িকাকে গান গাওয়া, এটাও লাহওয়াল হাদিস। বা এমন বই পুস্তক পড়া, ক্রয় করা যার দ্বারা মানুষ আল্লাহর পথ থেকে গাফিল হয়ে গাফিল হয়ে যায়, এমন বস্তু ক্রয় করা, লিউদিল্লা আন সাবিল্লাহ বিগাইরি ইলম, না জেনে, ওয়াত্তাখিযাহা হুজুয়া, এবং যারা ঠাট্টা বিদ্রুপ করে, উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ তাআলা বলেন উলাইকা লাহুম, ওই ব্যক্তিদেরকে আযাবুম মুহিন, লাঞ্ছনাকর শাস্তির সুসংবাদ দাও। যারা নাকি এই ধরনের লাহওয়াল হাদিস, বই পুস্তক অথবা গান বাজনার আসর করে, এই ব্যক্তিদের জন্য হলো লাঞ্ছনা করা শাস্তি আল্লাহ তাআলা কি করে রেখেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। ওয়াইদা তুতলা, আর যখন তেলাওয়াত করা হয়, আলাইহি তাদের কাছে, আয়াতুনা আমার আয়াতসমূহ, আল্লাহ তাআলার কালাম যখন তাদেরকে তাদের কাছে তেলাওয়াত করা হয়, তাদেরকে বোঝানো হয়, ওয়াল্লা মুস্তাকবিরান, তারা ওয়াল্লা ফিরে যায়, মুস্তাকবিরান অহংকার বশত, তাকাব্বুর অহংকার করে তারা কি করে ফিরে যায়, কাআল্লাম ইয়াসমাহা কেমন জানি ওনারা শুনে না, কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা কেমন জানি আল্লাহ তাআলা তিনাদের অন্ত কানের মধ্যে কি করেছেন, পর্দা ফেলে দিয়েছেন। ফাবাশশিরহু বিআযাবিন আলীম, তাদের জন্য আল্লাহ তাআলা লাঞ্ছনা লাঞ্ছনাকর শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা যারা মুহসিন তাদের কিছু গুণ বর্ণনা করলেন যে ওই ব্যক্তিরা হলো আল্লাহ তাআলার হেদায়েতপ্রাপ্ত ব্যক্তি, যারা নামাজ কায়েম করে, যারা রোজা রাখে, যারা যাকাত আদায় করে এবং যারা পরকালে বিশ্বাসী, তারা কামিয়াব, তারা হলো হেদায়েতপ্রাপ্ত। এরপরে আল্লাহ তাআলা বর্ণনা করেন যে যারা লাহওয়াল হাদিস, যারা মানুষকে গুমরাহ করার জন্য এমন বই পুস্তক খরিদ করে অথবা খেলনার এমন জিনিস ক্রয় করে অথবা কোনো বাদী মানুষকে গুমরাহ করার জন্য গান গান শোনায়, এই ব্যক্তিদের পরকালের ব্যাপারে আলোচনা করা হলো যে আল্লাহ তাআলা তিনাদেরকে লাঞ্ছনা করার শাস্তি দিবেন। এরপর আল্লাহ তাআলা বলতেছে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা নাকি আমানু ঈমান আনয়ন করেছে, ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত এক এবং আমলে সালেহ করে, সৎ কাজ করেছে। সৎ কাজ বলতে শুধু নামাজ আদায় করা এমন নয়, যাকাত দেওয়া, রমজান মাসে রোজা, এটাই শুধু আমলে সালেহ না। কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেক ভালো জিনিস হলো সাদাকা। যেমন কোনো যদি কোনো ব্যক্তি যদি কোনো ভাইয়ের সাথে দেখা হলে মুচকি হেসে কী বলে, কথা বলে, এটাও সাদাকা। কেউ যদি রাস্তায় পড়ে থাকা কোনো কাঁটা অথবা কোনো ইটের খোয়া যদি হাত দিয়ে না হয়ে শুধু পা দিয়ে শুধু এতটুকু সে সরায় দেয়, এই নিয়তে যে মানুষের কষ্ট হয়ে যাবে, এই কাঁটা অথবা এই ইটের খোয়াটা সরাই দিলে মানুষের উপকার হবে, সওয়াব পাওয়া যাবে, তো যে ব্যক্তি নাকি এই ধরনের কাজ করবে এটাকেও আমল সালেহ বলে। আল্লাহ তাআলা বলেন লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্য হলো আল্লাহ তাআলা বলেন লাহুম জান্নাতুন নাঈম, নিয়ামত ভরা তাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা কি করেছেন, রেখেছেন। খালিদিনা ফিহা, এবং তারা সেখানে চিরস্থায়ী থাকবে। ওয়াদাল্লাহি হাক্ক, আল্লাহ তাআলা বলেন ওয়াদাল্লাহ, আল্লাহ তাআলার ওয়াদাসমূহ হক। আমরা মানুষের সাথে ওয়াদা করলে ওয়াদার খেলাফি করি, ওয়াদা ভঙ্গ করি, কিন্তু মহান আল্লাহ তাআলা যে ওয়াদা করেন সেটা যদি পালন করবেনই, তারপর আল্লাহ তাআলা বলেন ওয়াদাল্লাহ হক, আল্লাহ তাআলার ওয়াদা হলো হক। ওয়া হুয়াল আজিজুল হাকিম, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এরপর আল্লাহ তাআলা বলেন খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদ, খালাকাস সামাওয়াত, আল্লাহ তাআলা আসমান সমূহ সৃষ্টি করেছেন বিগাইরি আমাদ, খুঁটিবিহীন, কোনো স্তম্ভবিহীন আল্লাহ তাআলা কি করেছেন, আসমানকে সৃষ্টি করেছেন। তারাউনাহা, যা আমরা দেখি।
বিগাইরি আমাদ। আমরা আল্লাহ তাআলা বলেন যে আমি যে খুঁটিবিহীন আসমান সৃষ্টি করেছি, তোমরা যা দেখতেছ, ওয়ালকা ফিল আরদি, এরপর আল্লাহ তাআলা ওয়ালকা ফিল আরদি, আল্লাহ তাআলা গেড়ে দিয়েছেন, স্থাপন করেছেন জমিনের ভিতরে রাওয়াসিয়া, পাহাড় সমূহ। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করছেন, এরপর আল্লাহ তাআলা পৃথিবী যেন, জমিন যেন নড়াচড়া করতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা কি করছেন? পাহাড় সমূহ রেখে দিয়েছেন। কেন? আংতা আংতামিদা বিকুম, যেন মানুষকে নিয়ে যেন জমিন নড়াচড়া করতে না পারে। পাহাড় সমূহ আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে রেখে দিয়েছেন যেন পৃথিবীকে নিয়ে নড়াচড়া করতে না পারে। তো পাহাড় আমরা যেটা দেখি উঁচু জায়গা, আসলে আল্লাহ তাআলা অন্যান্য জায়গায় পাহাড় সম্পর্কে আলোচনা করেন। তো পাহাড় হলো আমাদের বাংলা ভাষায় আমরা বলি জুলি অথবা পেরেক। পেরেক যখন আমরা কোনো কাঠের মধ্যে দেই তখন বেশিরভাগ কিন্তু ভিতরেই থাকে আর অল্প উপরে দেখা যায়। ঠিক আল্লাহ তাআলা আসমান পৃথিবী সৃষ্টি করার পরে জমিনের ভিতরে আল্লাহ তাআলা পাহাড় গেড়ে দিলেন, যেটা আমরা অল্প দেখি, এর বেশিরভাগ কিন্তু আল্লাহ তাআলা জমিনের নিচেই আছে। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বা, এবং আল্লাহ তাআলা সমস্ত সর্বপ্রকার জানোয়ার এই জমির মধ্যে ছেড়ে দিলেন আল্লাহ তাআলা। এরপরে এই জানোয়ারকে খাওয়ার জন্য এই জানোয়ার জমিনের উপরে চলবে, আমরা মানুষ সমস্ত জীব জানোয়ার আল্লাহ তাআলা জমিনের মধ্যে ছেড়ে দিলেন। এরপর আল্লাহ তাআলা এই জানোয়ার সহ চলবে কিভাবে, কি খাবে, খাওয়ার জন্য আল্লাহ তাআলা কি করলেন? ওয়ানজালনা মিনাস সামাই মা, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন। ফাআমবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন কারীম, এবং আল্লাহ তাআলা ফাআমবাতনা ফিহা, এই বৃষ্টির মাধ্যমে ফাআমবাতনা উৎপন্ন করলেন, উগালেন, ফাআমবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন কারীম, সমস্ত দৃষ্টিনন্দন গাছগাছালি উদ্ভিদ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন হাযা খালকুল্লাহ, হাযা খালকুল্লাহ, যে সমস্ত কিছু আল্লাহ তাআলা বলেন হাযা খালকুল্লাহ ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি বালিয যালিমুনা ফি দালালিন মুবিন। হাযা খালকুল্লাহ, এই যে সমস্ত কিছু সৃষ্টি যে আছে সমস্ত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ফাআরুনি, আল্লাহ তাআলা বলেন ফাআরুনি, তোমরা আমাকে দেখাও, মাযা খালাকাল্লাযীনা মিন দুনি। আল্লাহ তাআলা বলতেছেন এটা আল্লাহ তাআলার সৃষ্টি, অতঃপর তিনি ব্যতীত অন্যরা যা কিছু সৃষ্টি করেছে তা আমাকে দেখাও। আল্লাহ তাআলা ছাড়া এমন কেউ আছে কি যে কোনো কিছু সৃষ্টি করেছে? সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। বালিয যালিমুনা ফি দালালিন মুবিন, যারা যারা জালেম জালেম ফি দালালিন মুবিন, তারা স্পষ্ট গুমরাহির ভিতরে আছে। এরপর আল্লাহ তাআলা আলোচনা করেন ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আন ইশকুরু লিল্লাহ। লুকমান আলাইহিস সালামের সম্পর্কে আল্লাহ আল্লাহ তাআলা আলোচনা করেন। ইনশাআল্লাহ আগামী বুধবার এই বিষয়ে আলোচনা করব। লুকমান আলাইহিস সালাম আল্লাহ তাআলা কি পরিমাণ জ্ঞান তিনাকে দান করেছিলেন এবং তিনি তার সন্তানদেরকে তিনি নসিহত করেছিলেন। সেই নসিহত আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আমরাও যদি লুকমান আলাইহিস সালামের মতো আমাদের সন্তানদেরকে নসিহা করতে পারি তাহলে আমাদের পরিবার সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের দেশ সুন্দর হবে। এই জন্য ইনশাআল্লাহ আগামী বুধবার লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে যেই নসিহত করেছিলেন এই নসিহত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে জীবনে প্রথম, এই জন্য জানাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।